আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া, দেখি না আগে জানি নাই তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না। একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন আমি কোথায়, তুমি কোথায়, কেউ আর কারো দেখি না আগে জানি নাই তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে দেখি না। একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ আর কারো দেখি না আগে জানি নাই তুমি এমন করে ছেড়ে যাইবার বন্ধু আগে জানি নাই তুমি এমন করে ছেড়ে যাইবার বাজান আগে জানি নাই। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া, দেখি না গে জানি নাই তুমি এমন করে ছেড়ে যাইবারে বাজান গে জানি না।